নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে ছোটো মাছ নিয়ে নিয়েছি। ছোটো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর নুন হলুদটা ছড়িয়ে দিয়েছি। একটা ছোটো মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি করব, দেখতে থাকো বন্ধুরা। এবার ছোটো মাছগুলোকে আমি মাখিয়ে নেব। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই রান্নাটা করব আমি। দেখো তেলটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি করে নুন। নুন আর তেল দিয়ে আমি দেখো কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, মিশিয়েও নিচ্ছি নুনের সাথে তেলের সাথে। এবারে আমি ভেজে রাখা ভাজার জন্য মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে নেব। দেখতেই পেলে কীরকম করে উল্টে পাল্টে নিয়ে এক সাইডে আমি তেল ঝরতে দিয়ে দিলাম। এবার তুলেও নিলাম। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবেই ভেজে নেব। আমি অল্প অল্প করে মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। দেখো কেমনভাবে, বেশিক্ষণ আমি তেলে রাখিনি কিন্তু। আবারও দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মেথি। মেথি ফোড়ন তেলে এইভাবে যদি মাছ করা যায় খুব ভালো লাগে। দেখো মেথিটাকে আমি ফোড়ন হতে দেব। মেথিটা ফোড়ন হয়ে গেলে আমি মেথিটাকে দেখো তার মধ্যে আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। ফোড়ন হতে হতে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে মেথিটা ফোড়নও হয়ে গেছে, আর আলুও কেটে নিয়েছি ঠিক এইভাবে। মেথিটা দেখো কিভাবে আমি তুলে নিচ্ছি। মেথিটা তুলে ফেলে দিতে হবে, কেননা মেথি তো তিতো, কিন্তু মেথি মুখে পড়লে তিতকুটে লাগবে, সেই জন্য যতটা পারবো, দুই একটা থাকলে অসুবিধা কিছু নেই। এই মেথির তেলের মধ্যেই পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো।
সমস্ত মেথিটা ফেলে দেওয়া হয়ে গেছে, দুই একটা হয়তো রয়েছে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবারে আমি দেখো বন্ধুরা একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কটা মাছ ভাজা করে নিয়েছি, আলাদাভাবে খাওয়া যাবে ডালের সাথে। বেশ মচমচে করেই নিয়েছি, টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার অনেকক্ষণ মচমচে থাকবে। ভাজা টাজাগুলো একটু গরম গরম খেলে ভালো লাগে, মচমচে তা না থাকলে ভালো লাগে না খেতে। কিন্তু এইভাবে রেখে দিই, সেটা মচমচে থাকবে। পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আলু। আলুটাও দেখো পাতলা পাতলা করেই কেটেছি। আলু আর পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আলুটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আলুটা প্রায় নরম হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, মিশিয়ে নিয়ে নিয়ে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো টমেটো আর কাঁচা শুকনো লঙ্কার কালারটা কি সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিলাম মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে। দিয়ে সম্পূর্ণ দেখো আমি কেমন আলতোভাবে মেশাচ্ছি, এতে করে মাছটা আর ভাঙবে না। খুন্তি দিয়ে এটা বলে বোঝানো যাবে না, এটা দেখে বুঝে নিতে হবে যে কিভাবে মাছটা আমি সম্পূর্ণ আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
ঠিক আলতোভাবে আস্তে আস্তে সম্পূর্ণটা মিশিয়ে নিতে হবে। প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, এতে করে একটুখানি মেশাতে সুবিধাও হলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। নুনটা একটু কম হয়েছে, তাই টেস্ট অনুযায়ী বা স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, সম্পূর্ণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কালারটা কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। ধনে পাতা কুচি দিয়ে আমি এবারে এটা একটুখানি ঢাকা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম গ্যাসটা অফ করে দিয়ে। এবার তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর কালারটা দেখতেই পাচ্ছ। এবার আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক অতটাই সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটি তো আমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। মাছের চচ্চড়ি বলো, ঝাল বলো, গ্রেভি বলো, কারি বলো, যাই বলো না কেন। আজকের মতন এখানেই শেষ করলাম।